এই তো একটা গাড়ি তো। সালাম তোমাকে হাজার সালাম প্রিয় আকরাম, সালাম তোমাকে হাজার সালাম। কেমন আছেন ভাইজান বলবেন, জানাবেন কোত্থেকে বলছেন। ভালো থাকবেন ভাইজান। ভোপাল, ভোপালে কি করেন ওখানে? হে রসুল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতে আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। ওয়াহিদ আলী ভাই, আপনার বাড়ি কি ভোপাল? জানাবেন দয়া করে। কেমন আছেন বলবেন। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। কত আশিক যায় মদিনা, তবু রোজা জিয়ারত হয়। এই আশিকি রে দিদার দাও না, আর দূরে থাকিও না। এই আশিকিরি দিদার দাও না, আর দূরে থাকিও না। তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না। মুহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। মুহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। এসেছিলে তুমি ওগো সেই রাতে, মুখেতে খোদার বাণী, কোরআন হাতে। মুহাম্মদ তুমি খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজির নূরের দিদার। ওগো চাঁদ। দয়া করে দাদাভাই, আপনারা কে কোত্থেকে বলছেন জানাবেন দয়া করে প্লিজ, আর লাইক করে দেবেন, চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজি নূরের দিদার। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহ আল্লাহ তুমি জাল জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তুমি জাল জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি রহিম রহমান, তুমি জলিল জব্বার। দয়া করে কে কোত্থেকে দেখছেন আমার লাইভটা বলবেন প্লিজ। আমার বাড়ির ডিসক্রিপশন বক্সে লেখা আছে তো ভাই, দেখেননি? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা। আসসালামু আলাইকুম মিনার ভাই, ভালো থাকবেন। ভালো থাকবেন ভাইজান। কোত্থেকে বলছেন আপনি জানাবেন দয়া করে প্লিজ।
আধ ঘন্টা পরে ভাই, আধ ঘন্টা পরে আবার লাইভে আসবো। আমি লাইভটা এখন ডিসকানেক্ট করছি।